ও মাই গড, বিশাল ডাইনোসর ঢাকায় ঢুকে পড়েছে! বাঁচাও, সবাই ছুটে পালাও! ডাইনোসর এখন গুলিস্তান এলাকায়।
ভবন ধসে পড়ছে। সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে, তারা হামলা শুরু করতে চলেছে। টার্গেট লকড, ফায়ার করো।
কামান রেডি, ডাইনোসরের দিকে গুলি চালাও।
স্যার,
হেলিকপ্টারটি ধ্বংস হয়ে গেছে।
ডাইনোসর তার মুখ দিয়ে হেলিকপ্টারটি কামড়ে ধরেছিল এবং এটি ছুঁড়ে ফেলেছিল। আমাদের ট্যাঙ্ক, কামান সব শেষ, কিছুই কাজ হচ্ছে না।
স্যার, আমরা ওর শক্তির সামনে কিছুই না। আমি শুনেছি গ্রামে হাল্ক নামের একজন লোক আছে, যার শক্তি অসীম।
না, আমাদের তাকে ডাকতে হবে, শুধুমাত্র সেই এই দানবকে আটকাতে পারবে।
আমাদের সাহায্য দরকার, ঢাকায় একটা বিশাল ডাইনোসরকে থামাতে হবে।
ঠিক আছে, আমাকে নিয়ে চলো, আমি আমার শহরকে বাঁচাবো।
আপনার জন্য হেলিকপ্টার প্রস্তুত, চলুন আমার সাথে ঢাকা শহরে।
আমার দেশ বিপদে, আমি চুপ থাকতে পারি না।
অবশেষে হাল্ক ঢাকায় এসে গেছে। এবার এই দানবকে শিক্ষা দিতে হবে। হাল্ক উড়ে গেছে এক ভবনের ওপর।
ওর শক্তি বিশাল, কিন্তু আমি হারব না। ট্যাঙ্ক,
আজ সবগুলি আমাকে দাও, আমি ডাইনোসরকে ধ্বংস করব।
হাল্ক ট্যাঙ্ক দিয়ে ডাইনোসরের দিকে গুলি চালাচ্ছে।
আসো ডাইনোসর, এবার তোমার খেলা শেষ।
হুলক এক ঘুষিতে ডাইনোসরকে মাটিতে ফেলে দিল।
হাল্ক ডাইনোসরের গলায় পা দিয়ে টানছে।
এই যুদ্ধ এবার আমার হাতে শেষ হবে।
হাল্ক ডাইনোসরকে একটা উচিত শিক্ষা দিয়েছে এবং ঢাকা শহরে আর কখনো আক্রমণ হবে না।
শেষ হলো তোর রাজত্ব, দানব।
হাল্ক ডাইনোসরকে মেরে ফেলেছে, শহর বেঁচে গেছে।
তুমি বাংলাদেশের নায়ক।
আমি শুধু আমার দেশকে বাঁচিয়েছি।
পুরো দেশ হাল্কের নামে চিৎকার করছে।